বেরিয়েছিলাম দুজন মিলে গ্রামের দিকটা একটু ঘুরতে। আর এই দিকটাতেও গাড়ি ঘোড়া তেমন বেশি একটা দেখা যায় না, বলতে গেলে জনমানব শূন্য একটা জায়গা, লোকবসতি থেকে কিছুটা দূরে। আর এই জঙ্গলেই ধরে আছে নাম না জানা অনেক রং বেরঙের ফল। ডেনমার্কের প্রত্যেকটা স্টোরে কিন্তু এখন সিজনাল অনেক ফল উঠে, সেজন্যই দেখে বুঝতে পারছি, যেহেতু আমরা সুপার মার্কেটেও দেখেছিলাম এই ফলগুলো, দেখেই বুঝতে পেরেছিলাম ওই নাম না জানা ফলগুলো। আমাদের বাড়ির গাছে যে ফলগুলো ধরেছিল এই ফলগুলোও দেখতে ঠিক ওই ফলগুলোর মতো, তবে সাইজে কিছুটা ছোট। আর এই জঙ্গলে শুধু এই ফলগুলো না, সারি সারি রয়েছে নানান ধরনের ফল, তার সঙ্গে রয়েছে আপেল। এই ফল গাছগুলোর মধ্যে অনেকগুলো গাছ এতটাই ছোট যে আমরা ফলগুলো হাত দিয়েই গাছ থেকে তুলতে পারছিলাম। তবে এই গাছটার সাথেও রয়েছে আরও একটা সেম এই ফলগুলোর গাছ, যেটা অনেক বড়। আর উপরে এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ফল ধরে আছে। আর গাছের নিচের জায়গাটা একেবারে লাল হয়ে আছে, ফলগুলো পড়ে পড়ে শুধু নষ্টই হচ্ছে। সুপারমার্কেটগুলোতে এই ফলগুলোর দামও রয়েছে অনেক বেশি। পাখি থাকলে হয়তোবা এই ফলগুলো এত একটা বেশি নষ্ট হতো না, যেহেতু পাখিও তেমন নেই সেজন্য আরও বেশি নষ্ট হচ্ছে এই ফলগুলো। আমার তো গাছ থেকে এইভাবে হাত দিয়ে ফল পাড়তে কত যে আনন্দ হচ্ছে তা আমি বলে বোঝাতে পারবো না। আর ওই দিকটায় যে সাইডটায় আমরা গাড়ি রেখেছি, গাড়ির একটু দূরেই রয়েছে সারি সারি আপেল গাছ। চলুন আপনাদেরকে সেই আপেল গাছগুলো দেখিয়ে দিই। এই রাস্তায় মানুষ যদিও আপনি না দেখতে পান, কিন্তু কিছুক্ষণ পর পর যা দেখতে পাবেন তা হলো দু একটা হরিণ। আর আপেল গাছের সঙ্গে রয়েছে এই ফল গাছগুলো, তবে কোনোটা ফলেরই নাম আমার জানা নেই। দেখতে এতটা সুন্দর, একেবারে হলুদ, লাল, খয়েরি সব কালারের ফলই আপনি এই রাস্তাটায় পেয়ে যাবেন। এই দুটো গাছে এখনও ফল পাকেনি, কিন্তু এতটাই পরিমাণে নষ্ট হচ্ছে নিচে পড়ে তার বলার মতো না। যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস দেয় সেজন্যই হয়তো বা ফলগুলো এত নষ্ট হচ্ছে। আমি যে সময়টাতে ভয়েস ওভার দিচ্ছি এখন ঘড়িতে বাজে রাত প্রায় 8টা, আর বাইরে এতটাই জোরে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে যেন আমার ঘরটাকেই উড়িয়ে নিয়ে যাবে। তবে আপেল গাছগুলোতে আপেল তেমন একটা বড় হয়নি। আমার বাড়ির গাছে যে আপেল ধরেছিল সেগুলো কিন্তু এতটাই টক যে কাঁচা আমকেও হার মানাবে।
আমি ডেনমার্কে আসার পর যতগুলোই আপেল গাছ দেখেছি সবগুলো আপেল গাছই কিন্তু অনেক ছোট ছোট। তবে এই সাইডে যে আপেল গাছগুলো এতটাই বড়, ওই দেখতে কিছুটা আমাদের দেশের আম কাঁঠাল গাছের মতোই বড়। এদিকটায় লাইন ধরে 4 থেকে 5টা আপেল গাছ রয়েছে, সবগুলোতেই আপেল কিন্তু এখনও ছোট ছোট। রাস্তার এক সাইডে রয়েছে সারি সারি আপেল গাছ আর নাম না জানা অনেক ফলের গাছ, আর অপর সাইডে রয়েছে সারি সারি ভুট্টা ক্ষেত। আজকে এ রাস্তায় ঘুরতে বেরিয়ে এতটাই ফল খেয়েছি, মনে হচ্ছে পেট একেবারে ভরেই গেছে। আর এই আপেল গাছগুলোতে যতই ফল ধরুক না কেন, কেউ এই আপেল গাছগুলো থেকে ফল নিয়ে যায় না। তার একটাই কারণ, ডেনমার্কে প্রায় প্রত্যেকটা বাড়িতেই, আমি যে পাড়ায় থাকি সে পাড়ার কথাই আমি বলছি, প্রায় প্রত্যেকটা বাড়িতেই একটা একটা করে আপেল গাছ থাকবেই। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন আর একটা শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।